ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আপনারা আঙ্গুরের বাগান। এখন যাদের জমি আছে তারা তো বাগানেই করবেন, আর যাদের জমি নাই শহরে থাকেন তাদের তো ইচ্ছা হয় তাদের তো ইচ্ছা হয় একটু প্রকৃতির স্বাদ দিতে এবং নিজের লাগানো গাছের ফল খেতে। হলো বাইকুনুর, এই যে আপনারা বাইকুনুর অনেকেই চেনেন। এটা পিছন দিকটা একটু লম্বা বেশি লেজের মতো। যাই হোক, এই বাইকুনুর জাতের আঙ্গুর এটা কিন্তু সারা বছর হয়। যে দেখেন কিছু গাছের ফল পেকে গেছে, একটু আগে পরে পাকে আর কি, কিছু ফল আগে পাকে, কিছু ফল পরে পাকে পাকে কিছু আগে পাকে পেকে যায়, আবার কিছু পরে পাকে। ওয়েদারের তারতম্য এরকম হয় যে দেখেন এই গাছগুলো, এই ফলগুলো আধা কাঁচা আধা পাকা। আমার বাগানের গাছগুলো দেখেন, এগুলো আবার সার একসাথে ফার্টিলাইজেশনের জন্য। এটা আমাদের বাগানের গাছ, এটা ভিডিও চিত্র ধারণ করছে, এটা আমাদের বাগানের। যাই হোক, ফলগুলো পরিপক্ক হয়েছে, কিছু পরিপক্ক হওয়ার বাকি আছে। আবার এটা কিন্তু বারো মাসি, এই আপনারা দেখতেছেন একদিক দিয়ে ফল একদিক দিয়ে ফুল। বাইকুনো সাধারণত বারো মাসি হয়ে থাকে। এই যে দেখেন আমি কিছু ফল, অপরিপক্ক কিছু ফল আমি কেটে দিচ্ছি, কারণ এগুলো থাকলে আরও বড় ফলের ফলগুলি অপরিপক্ক অবাঞ্ছিত কিছু আঙ্গুর ফল কেটে ফেলে দিচ্ছি। তাতে কী হবে, বাকি ফলগুলো সুস্থ এবং সবল হয়ে উঠবে। এই জন্য আমরা দেখে দেখে কিছু ছাঁটাই করে দিচ্ছি। এটা টবের জন্যই সম্ভব, টবের জন্য। আর গাছে হলে তো এত যত্ন করা সম্ভব না।
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least eight thousand years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, et cetera are cultivated in all the countries of South Asia, including Bangladesh. Ideal cuttings are usually eight to twelve inches long with three to four buds, taken from healthy, one-year-old branches. The top cut should be made at a forty-five degree angle just above a bud, and the bottom cut straight, below a bud.